আইনি ভিত্তির ব্যাপারে বনভোগের ব্যাপারে তারা একমত পোষণ করেছে

i'm gonna the shot দুই শ্রেণীর মানুষ এখন দুই মারু অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল যারা আমরা যারা ফেসে স্থান চিন্তা করছেন

শুধু একটা দল বিএন ভোট চায় বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো নয় আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে বৃত্তির ব্যাপারে একমাত্র

আপনারা এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ